লাইভে আছি, ঝালমুড়ি খেলাম আজকে লাইভে আমার সব ফ্রেন্ডকে।
না টাকা করে নিছি।
যাইতে যাইতে কখন জানোস?
ও
রাত এশার নামাজ পড়ে
ও এ এই বইয়া ডাক্তার বইয়া ডাক্তার বলে গেছে গা বাচ্চা দাদা হইলো টিয়া বলে ঘুরে নিছে, যার দরকার নাই আজকে যাম না না টিয়া করে নিবে।
আমি খেলাম কেগুলো বের একটা ইয়ে যাবো অন্ত উঠবো।
গাড়ি বল সিট নাই কইতাছে।
হ্যালো কাছের মানুষ,
হ্যালো কাছের মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন আপনি ঘরে ডাহি কালকে হলেন না, কালকে গেলেন।
ব্র্যান্ড নিউ লাইভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ঠিক আছে, আরে গো না
না এটা আমরা
এই যে দুই টাকা শোনো,
গাড়ি কো
গাড়ি গো
গাড়ি রোডে,
রোডে থাকলে কাম হবো, দুইটা থেকে গাড়ি এসে অঞ্চল গাড়ি এসে না
এই তুমি এখন এখন বুঝাও কি কয়, আরে মানবো কি না শুনেন,
কি
যাবো না বলে আজকে এই গাড়ি বল এই সিট যাও,
আমরা আমরা যাব না।
গাড়ি সিট নাই তো।
সিট না থাকলে আমরা যাব না তাহলে।
সিট নাই কি হানিছে না কোন কালে?
আর একবার ওই গাড়ির মধ্যে যেই হামগা কাজ করে হে হামগা,
হ্যাঁ আমিও তো যাবো।
পড়ছে সেদিন যাওয়া যাবো না, বাধা পড়ছে না।
হ্যাঁ, কি বাধা কেনা বাধা দিছে,
কেরা বাধা দিছে রে?
সিট নাই তাহলে ওটা ওইটাই বাধা।
বাধা দিছে কেনা?
আর বছর তোমরা তা লাভ তাই না?
আগে সিট নিয়েছি তোর, যা আমার সাথে খেয়ে যাবনি আর যা জায়গা নাই ফেলেছে তাও।
এই কথা আগে আগে কইলে মানুষগুলো দেয়, এই কথা তো এত তুমি কইলা না।
কেরা গেছে গা?
পরে কইছে দিল্লি তিন নাম লোক আছে, বোনাটে বসে যাবনি, বোনাটে হাও কম, বোনাটে হাও কম,
হ্যাঁ হাই ভাই হাই ভাই এগুলো দিলাম না করে হালা দিস না দেখা। হ্যাঁ
হাই ভাই গেছে গা?
সেখানে যাবো না এরা।
হাই ভাই দেখেন ন ন ন আইছিল এত আশা করে।
কথা কইলা না আমি ঠিক আমি তুমি
সিট দিবার সাথে সাহেবের সিট দেয় কোন সিট দেয় দেখ আগে, সস্তা খরচ কত আগে এই আবার না নাই
না না তোমরা কইতেছ যে তুমি কও যে না কে নিলি গা
দাদা যাও আমরা
ছাড়া যাওয়া যাবো না, মেলা রাস্তা।
গুলা দে দে এগুলা দিছি। আর ডাক্তারে কি কয় হলো
দাদা
একের কাছে না, যার মনে চায় যাওয়া না চায় না।
হ্যাঁ
এই মধ্যে তোমার যাওয়াই না গড়াই, আমার যাওয়াই না গড়াই, মনে চালিয়ে যাওয়া না চালিয়ে না যাওয়া।
না আমি তা কই না ভাই, মনে ফেলে ওটা তো কথা না, তাহলে তোর মিল থাকলো না, আরে কথা কাজে মিল থাকে না কখন।
কথা কথা মিশে না, আইসো আইসে সামাসির কথাটা কয়া, তোর ফোনের মধ্যে আরেকবার নারী বাজা দিছে ভাই, আর সিট দিবার যাচ্ছে মানুষ নিচ্ছি, সিট দেন কিভাবে মিল গ্রহণ করেন, কষ্ট মধ্যে মিল করা লাগবে
হ্যাঁ
একটা গেছে গেছে।
নাকি?
ডাক্তারে এখন কি কয় শোনো,
ডাক্তার যাবো।
ফোনের মধ্যে না পেলে কাম হবে ভাই।
গাড়ি এসে গাড়ি দেখি।
এত কষ্ট করে এখান থেকে বার হয়েছে।
ডাক্তারেরা হুন্ডা ছাড়া আমি আমি চাই না নয়, তুমি তো কিছু কও না।
বন্ধু তখন যাবো, কেন যাবো?
হ্যাঁ বাচ্চা যাবো গা সাথে তুমি তাই না নয় শোনা
ধ্যান দিকে
আজকে দিন শোনা করে আজকে আজকে খালি জানাবো আজকে।
দাদা
ডাক্তার হুন্ডারে তুমি কিছুই পাও না, আমি টাইনে নয় কি।
তুই টেনে নিয়ে এলি না, আমি টেনে নিয়ে এলাম। বললে ওষুধ ব্যথা করলে বন্ধ হটাই কেন যায়।
হ্যাঁ
এর ওষুধ বেচা বেশির কি আছে? আসলে ওখানে গেলে যে আত্মাটা ঠান্ডা হয়, নামাজ কালামটা সঠিক হয়, এই জন্য যাওয়ার জন্য
আমি ঠান্ডা নামাজটা সরিয়ে কাজ কাজ আমাদের
গাড়ি এখন কোনে
গাড়ির নামাজ পড়ে মিলাদ করাও মিলাদ করা দরকার আছে
করতে পারি মিলা দাঙ্গরাটাই বললাম নে।
এশার নামাজ পড়ে তারপরে।
না শোনা করে
এই দাদা এটা শোনো,
না এসার নাম
আমার কইলো যে
এই
এস
আমি তো বলে চাষা গাড়ি ছাড়তেছে ছাড়বে না।
ওই স্যার কি কি দিবি
কি
ছয় সাতশো নিব বোনাটে কোয়া দিয়ে তাহলে গাড়িটা সিটটা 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 মিল হয়।
ওনার দাম কম ছশো টাকায় দেবো ওনারে।
বোনাট কোনে
টুল দেবো, টুল টুল
হ্যাঁ চুল আছে ড্রাইভারের পাশে মুড়া
বোনাট কোনে
টুলে বসতে যাবা,
ছয় সাতশো নিব, আটশো নিব।
খোলার টুলে বসতে যাওয়া যায়, টুল আছে।
পাগলা গেছে গেছে ওটা ওর গাও গাও ওটা বেঁচে গেছে, ওটা নয়, ওটা মাথা খারাপ মানুষের নিয়ে আর একদম রাত চড়া
কি কয়?
ওটা পেয়া ঘুরে দিছি।
বাবা
এক তুমি না আরো দুজনে ফলত যা হবা না
খোলা বর্ডারে বসতে
ইয়ের ওর
হ্যাঁ ফলে বোনারে
যাবা,
বোনারে।
ইয়ের ওর
বলাটে
হ্যাঁ এই যে গিয়ার জ্বালা ওটার
ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উপরে
হ্যাঁ যাবো।
ড্রাইভারের বগলে
যাবা।
একটাও দেখাম না,
হ্যাঁ
হ্যাঁ টেহার ঘুরা দিবাং রে
একটাও দেখাম না, যেটি দিছি আমি যেটি দিছি ওটি পাঁচশো টাকা ঘুরে দেবো।
তোমরা সাতাশশো করে নিব
কিসের সাথে
না পাঁচশো টাকার হলে যাম না,
ঘুরা দেবো নি
না এক হাজার দিছি আর পাঁচশো দিছি,
বোনাটে বসতে যাওয়া দা ঠেয়া ঘুরা দেবো নি।
না আপনার বোনাড়ে যায় এক হাজার টাকা যাবো না,
এক হাজার টাকা দিব,
হ্যাঁ
এক হাজার টাকা দিব বোনারে।
বোনাড়ে এ বয়ের এক হাজার টাকা যাবো।
না গো, সাতাশশো কথা কইছে।
সাতাশশো তাহলে সিটে যাম, তোমরা বোনারে যাই
আমরা বুড়া মানুষ হটে যা হারলাম
হ্যাঁ আমরা
তাহলে আবার ঠে আবার সমান নিবাকে।
সেটা হলো অনেক একটা হতো। আমি তো সিটের কথা যাই নিছি,
হ্যাঁ আগে দেখছি এটা কি গাড়ি মিল করো। সাইডে তুলতে সাইডে তো দুই তুল, এই সাইডে দুই তুল নিয়ে ধার দি তোমরা সবার আগে তো
কত টাকা বারোশো বারোশোই দিব, বম কথা কাউকে এটা তো কইছে।
দেখ নিয়ে যা,
আবার দেখ বোনাটা জানো সোনাটা জানাই দেখে পাশে দেখি এটা
গাড়ি যাওয়ার দিন না।
আরে আমি সাবল লেখার সাবল বন্ধ করে দেখা শালা সকাল দিয়ে বারো আমরা হয়েছি।
হ্যাঁ না গো ভাই, মানুষের কাছে না গো ভাই, না হাম না এবার মানুষের পাশাতে ঘাউ ঘাউ করে মানে জড়ামু। এই ডাক্তার একটা মানুষ, আমি একটা মানুষ, আমার মূল্য আনি দেন ওরা। বাপ রে, আমি আজকেও করলাম যে কিবা ভাই কে নিমু কই নিমু, তো সিট করে জানা কই দিমুনি, সাইডের সিট আছে মিলজুল করে দিব।
কথা কি হয়েছে না, কথা কি হয়েছে না, যে বাধা বসে যার দরকার নাই টেহা দরকার নাই পাঁচ হাজার
ফোনে তো মারে খেলে কাম হবে।
ওরাই তো বাতাইছে, কয় না তাহলে টাকা গুলা দাও, ওরাই তো কইছে, ওরাই তো কইছে টাকা গুলা দাও।
টাকার ভাড়া দিব পাঁচ হাজার টাকা আর ও আসলে ভালো জায়গা জায়গা
রাস্তা তুই কোথায় যাচ্ছ বলা
হ্যাঁ
ভালো জায়গা জায়গা
যাক ভাই হ্যালো,
টাকা গুলা সামনে কি করবো, ডাক্তারে তো কইছে আমি টাকাটা গুলা দে।
দেন রাস্তা দেন লাইভ দেখি আপনি।
হ্যালো বাড়াইছে থেকে না না গাড়ি আসলে আসবেন গাড়ি মনে আসো করো
এই স্যার গাড়ি আসবো,
বাবা, তুমি আসো, বাবা আসো।
আমরা লাইভ করি। আয়
হ্যাঁ হ্যালো গাইস, হ্যালো করতেলেন।
হ্যাঁ রে হ্যাঁ রে ডাক্তার।
ঝালমুড়ি।
হ্যাঁ এটা মেগা মাইডা হইলাম মেগা
এটা হলো আমার প্রত্যন্ত এলাকার মেগান।
চাইন্ডা টাকলা আমাকে দেখে
এখানে অটো রিক্সা, ভ্যান, তারপরে বাস গাড়ি, ট্রাক, বটবডি টুলি সব এখানে মেরামত করা হয়।
দেন আমি চাইন্ডা খেলে মিশি মেগার কোনটা দেন মিশি। যাও বাচ্চা যাও, যাইতেছি আমি।
এটা হলো শুভা হোটেল।
এটা দশ হাজার দাও একবার ইয়ে লাগে কক্সবাজার। ই আল্লাহ শোনা আল্লাহ ভালো লাগে দেখাই।
হ্যালো, কেউ আছে? হ্যাঁ আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
টাকা ভরে নাকি কি মানে ভেঙে গেছে ভিতরে। শৈলে তখন জ্বর আছে না গেল, শৈলে তখন জ্বর আছে,
Thank you.
এক লাখ কি হয় চালিয়ে দেবো।
যা যাবো না, যা যাবো না
শৈলে বাপে আছে
হলে ভালো গেছে কাবাইতি কহিলাতে এখন
কে দোকানে কেরা সোহেল। হ্যাঁ সোহেলের দোকানে ই আছে জানে।
ওখানে, যা যাবো না, কেমন যাবো বুঝছা? টিয়া ঘুরানে মাই
অনেক গাম জামে হানার
হ্যাঁ যাম না আমরা, তে আরো দশ হাজার বারো দাও ইয়ে যাম একবার কক্সবাজার যাম গা, একবার সাগরে যাম, সাগরে ঘুরে এসে।
আমরা যাম না, কক্সবাজার যাবো একবারে।
ওই লোকে আমি আর
নিবো গরিব বেহেটে দিছে আমাকে দিব না, সাবল না হেডে মনে
আমি দাদা আমার দেয় না আমার নাতি
এ তো বা
যাবি না? হ্যাঁ যাবি না?
হ্যাঁ
হ্যাঁ
যাক,
না গেলে টিয়ার দরকার হলে আরো দশ হাজার নিব, নিয়ে হেরে যে কক্সবাজার যাম গা কি বা
দিব।
কট্টিমারি নাকি? এটা হলো কুড়িগ্রাম কট্টিমারি।
দিব না কি করবো কোটা ফাটাম না।
আপনার বাসা কোথায় ভাইয়া? কুড়িগ্রামে।
আচ্ছা কামাই করে এক দেখ, খালি জরিমানা গেল দেখে যে চাকা বাসি
এটা হচ্ছে আঙুলের পল্লী এলাকা শিবিডাঙ্গি বাজার, ভালো হয়েছে দেবে।
ডুমারঘাট, ডুমারঘাট কট্টিমারি, ডুমারঘাট কট্টিমারি ইন্ডিয়া নাকি এটা?
নাসির ফল লাগাইছিল, দেখ ফল লাগাইছিল।
এ তোর তো ফোন দিলাম।
তোমারে নে, কি নিবি নে, পানি নে।
যাম না
না জামনা তো দাও, সকাল থেকে বার হয়েছে জামনা না।
এ কবি যে ইয়ে থাকে, এটা কেবল স্প্রিং কিনলাম, এরকম এই কে দেখলাম লুজ হয় স্প্রিং, এটা কেবল কিনলাম।
দোকান যাও। হ্যালো গাইস, এটা তো চাক্কা খুলবে এখন। হ্যালো গাইস, চাক্কা খুলবে।
ক আমরা যাবো কক্সবাজার।
এ ফোনটা কি করে দিতে লাগবো?
কি লাইভ করে লাইভ করে কেউ
লাইভে আছি, লাইভে আছি।
লাইভ আছে এ
কিছু কও, কিছু কও।
কি কমে চাচা?
ও যে
আমার চাক্কা বাস্ট হয়েছে আজকে।
হ্যাঁ এ
কত দেয়?
কথা কইতেছি না, কথাগুলি বেশি।
আঠারো জন দেয়। চাচা দর্শকের উদ্দেশ্যে কিছু কন। এই যে চাচা এসে পড়ছে, চাচা চাচা লাগে কিছু করছে
না, আমি কিছু করব না।
আপনার পরিচয় দেন, কোন গ্রামে আছেন এখন আপনি?
লা লা কন কন দর্শকের উদ্দেশ্যে লা কন।
না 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 না।
আজকে ওষুধ বেচা কিনি হইতেছে না। লাইভ করে দিয়ে লাইভ দিয়ে গেল তোমাকে দেয় তোমাকে দেয়।
সাজদুল্লাহ গাইস,
দশটাই বিওডি রে।
এই যে আমার গাড়ি এখন প্রতিবন্ধী হয়ে গেছে।
তাহলে
ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে। ভালো আছেন?
যত বাদে আসি কল করু যাই না গুগল দরকার হলে সাথে সাথে সাপড়ে যাব।
ও যত যাবোই আমরা।
হাতে জানা গে
কি হয়েছে না, কি হয়েছে?
কোনটা? হ্যালো গাইস, চাকটা বাস্ট হয়ে গেছে, চাকটা গরম হয়ে গেছে।
ওই তখন যাবো কি আছে ওই যে ওই বড় লাখটা
না
আর এটা দিয়ে দিছে, ওকে দিয়ে দেও না আতাসকে কথা দিন।
কোনটা?
বড় লাখটা খুলমু।
যা
হাই
সাইন্ডার মাথা দেখাম না।
হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই?
এ রড কল বেহা হবে রে।
এটা আমাদের রাস্তায় চলে অ্যানাকোন্ডা গাড়ির নাম।
আমার কথা হলো যে আঙ্গুর বারোশো এগারোশো সিট দেন
এগারোশো টাকার তো সিট নাই, বারোশো আর এক হাজার।
না, আমরা আমি বারোশো মধ্যে ভালো, বারোশো মধ্যে ভালো।
এগারোশো টাকার সিট কিনে
এক হাজারের
বারোশো সিট দেয়
বারোশোর মধ্যে
মধ্যে দাও, এক হাজার আছে, এক হাজারই দাও,
এই যে বেতালে কথা কয়, বারোশো সিট আছে, বারোশো ষাট সিট আছে।
আবার কথা শোনা জানা হয়েছে আঙ্গুর
বারোশো টাকার সিট তো নাই। আমি এখন আমি
তো তাই যে বারোশো এক হাজার।
বারোশো আর এক হাজার,
সিট দিয়ে দিছি হইলো
এক হাজারই দাও আঙ্গুর দুটা।
এই যারা এক হাজারে দুটা নিব।
এক হাজারের সিট নাই আর শেষ।
তো তো এক বছর আগে দিয়েছি,
কোন এক বছর এই
কে একদিন কোনে আসলেন না?
এই যে ফরিদ চাচা দিছে আট নম্বরে, এইটা হেটা দিছে হইলো তিন নম্বরে, কিন্তু আর পেমেন্ট পুরা বলি আইছে হইলো নয় নম্বরে, যে ফরিদ চাচার পরে দিছে টাকা, ওরা দিছে হইলো তিন নম্বরে। এই ধরনের নাম বই কাছে আছে। এখন আপনার সিট আছে হইলো এই যে এই দুইটা, বুঝছেন, দুইটা, আর এইখানে ভিআইপি একটা দিবা পাবেন, তাহলে হইলো তিনটা, আর এই চালকের এখানে একটা আছে, তাহলে হইলো কটা, চারটা এক্সট্রা সিট। এই চারটা আমি দিবার পারি। আর সাইদ ভাই কইছি একটা ছেড়ে দেওয়ার জন্য, তারা যখন কাউ কাউ শুরু করে দিল। সাইদ ভাই যদি একটা ছেড়ে দেয় আমি পাঁচটা সিট আপনার জন্য মিলাইতে পারি।
মানুষ কে জানে না আঙ্গুর।
লোক হলো সাতজন,
মানুষ ছয় জন
এখন ছয়জন একজন একজন দাওরা দিছি
ছয়জন আছে, তাহলে একজন আছে, তাহলে আমার তাহলে পাঁচটা আমি তো সিটই দিবার পারতেছি। আর একটা বনাটে নিয়ে যান, তাছাড়া বুদ্ধি নেই।
বানাটা হলে যে এই দুজনের মধ্যে কিরাতে খোঁজ করো
কিন্তু এখন এখানে মামলাটা হইলো মহিলা কি দুজন একবারই না আলাদা আলাদা?
এক ব্যক্তি।
একখানে গেল দুই, ওরা আগের অগের একটা আর বিয়ে না।
একটা মহিলার বলে কি একটা পুরুষ বসার মতো লোক আছে?
না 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 না, আমরা দুটা মহিলা একখানে যাবো।
এই উঠেছে তখন মোর লোক নাই খেলা কাছে, ওরা তো ঘরে ঘরে দুজন একখানে বসতে যাবো নি।
কি কিরম তারা
তোর বিয়েটা তোরা দুজন একখানে বসতে যাস নি।
ঘরে বাইরে আলাদা করে একখানে দেন, আর একটা মহিলা এক্সট্রা যেটা আছে ওখানে মহিলাই আছে।
আমরা তো আমরা দুজনে ঘরে বাইরে দুজনে একখানে গেলাম, ওরা এটা মিল হইলো।
হ্যাঁ তো কইতেছি তাইলি
না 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 না
এগো দিছে ছুটা কথা কই দিছে।
না না ছুড়ে যাবো তো, ছুড়ে আমার থরে যাবে একজন।
না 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 বোঝেন নাই, দুইটা মহিলা না, এনে এনে সমস্যা হলে একজনের ঘরে বাইরে ছাড়া জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা এখানে মহিলা আছে, মহিলার বলে তো পুরুষ বসানো যাইতেছে না, তাহলে ওখানে মহিলাই জানাবো, সিটটা হলো ভিআইপি বারোশো টাকা দামে।
ও না না হ্যাঁ হ্যাঁ
আর একজন এখানে জোড়া বাইন্দা গেল মহিলা পুরুষ, আর একটা মহিলা এখানে গেল, আর একটা পুরুষ, একটা পুরুষ যেটা থাকবো এটা বানাতে গেল গা, বুঝলেন?
হুম আচ্ছা আচ্ছা
তাহলে এই কাছাকাছি মিললো।
বা বারোশো টাকা দাম সিট কোনটা এটা?
বারোশো টাকা দামের সিট আসিল, একের জন্য আসিল এইটা, এইটা আমি দিয়ে দিছি এই ঘুঘুমারি এলাকার কাছে, কারণ ওরা একটা ওকে সিট দিছিলাম এইটি, পরে ওকে পাঁচজন আসার কথা আইসে হইলো তিনজন,
হ্যাঁ হ্যাঁ
ফরিদ এখন সিট কোনে নিলি?
এরা ওকে দিছি পিছনে, হ্যাডটা নিয়ে হ্যাডটা নিয়ে দিলাম হলো এক সিট সামনে।
দেখেন হেন আপনি দেখেন,
আমারটা ধ্যান, আমারটা ধ্যান,
আমার দুটা মহিলা একখানে ভালো,
ফরিদের ফরিদের কয়জন?
মহিলা একখানে হইতেছি না গো বাজান, বোঝেন না কে? এক
এক সিট এক সিট,
আমার ধ্যানে একবার পাশে ফেলা দিছে।
একটা সিট একটা মহিলা একটা মহিলার হাতে জানাবো,
তাহলে আমার যাওয়া যাবো না বাবা। আমরা দুইটা মহিলা দুজনে, আমরা দুইটা মহিলা দুজনে দেওয়া যাবো না, আমরা দুইটা মহিলা একখানে ভালো না।
জিনিসটা মিলান লাগবো না। হম, দুইটা মহিলা একটা জামাই বই যাবো, এক জোড়া মিলা গেল, আর একটা মহিলা আর একটা মহিলার হাতেই বসবো, পুরুষের হাতে না।
হুম হুম
আর মহিলা মানুষ যাবো না,
মহিলা মানুষ আরো যাইতেন, হেরা যদি ছুড়ে যায় আর আপনারা যা পারবেন না।
কি কয় বিয়াই, কি কয় কন, এই বিয়ের কথা শোনেন।
মহিলা মানুষ না গাড়ি, এ কোন দেশের মানুষ আছে গাড়ির মধ্যে?
আপনি সামনে যদি বনাটে যাহারেন এনে ভাড়াও কম, কথাটা বুঝেন। আপনি এখান থেকে এনে এই যে এনে যদি বসেন আর এখান থেকে এনে মিলান হারবেন,
বোনাট কত গো? বোনাট কত
সামনে সামনে যাম না ছেড়ে যাম।
দাদা? বোনাট কত?
আপনার সিটে জানাবো।
হুম, মহিলা
তাহলে আপনাকে যে এখানে আশেপাশে যেমন হ্যাক দিলাম এইটা না, আপনি যদি এটা দেই এই থেকে এই সিট আপনার মহিলা থাকবে, এটা আপনি থাকবেন, এটা এটা মহিলাই, মহিলারা দুই বছর পুরুষেরা তো না।
বোনাট কত?
অসুবিধা কি আর?
কথাটা কি বুঝছেন? জোড়া মিলে না, এই মহিলাটাকে দিলাম দিন গুনে
যেটা এই সিটের কয়টা দাম সিটের?
এটা হলো চোদ্দশো টাকা দামের সিট, আর হেটাও হে যদি যায় হেটা হলো বারোশো টাকা দামের সিট।
বারোশো দাম যাচ্ছে।
কথাটা বুঝছেন? আর যদি এই বানারে যায় এনে আটশো দিলে এক হাজার আমি বেচছি সিট।
হ্যাঁ, এই সিটটার মধ্যে কেটা বসছে, কেটা এটা কেটা বসছে?
এনে একটা মহিলা, ইসলাম মেম্বারের একটা মহিলা আছে, ওই সিটটা এই মহিলাটা আর নাতিন পাঁচ দশে বড়, এনেও মহিলা একটা আছে।
হুম হুম
এই মহিলা এখন পিছনে এসে গেল, বুঝছেন?
বুঝছি।
হ্যাঁ দুইজন দুইটা নিব, আমার নাতিনের ভাড়াও দিব, আমি চিবি চাবি করে যাবো।
হ্যাঁ,
তাহলে হ্যাক দিয়ে দিলাম এটা, আরো তো সিট একটা বাড়ান নাকি আমার কেমন বাড়ান না, কারণ পরে সিস্টেম করে এই সিটটা আমি বাড়াই আনলাম, যেহেতু পাঁচজনের সিঁড়ি দিয়ে রাখবো আমার কমপক্ষে।
কম দামের মধ্যে গেল। বসা হবো না, বসা হবো না,
কেনা
একটু মেহনত করে এখন জানাবো।
মহিলা বলে মহিলা বসা হবো না।
হ্যাঁ দিবেন দিবেন।
তাহলে ফরিদের ফরিদের কোনে কোনে দিছেন?
আমরা দুজন এক সিঁড়ি বসি, আমরা
মহিলার বলে মহিলা বসামু গো,
এই এই আমার কাছে বলেন।
আমরা দুজন এক সিঁড়ি বসি,
হ্যাঁ
আমরা দুজন এক সিঁড়ি বসি।
ঠিক আছে, আর এক যেটা আছে ওইটা ওই মহিলার বলে বসা দিলে তাই হবে।
আপনার মহিলাটা তাহলে এনে দেন, আপনি সিটেই যান।
আচ্ছা রাখেন।
তুই নতুন মানুষ বোঝো না তো। আমার কোনো বাড়ি আলাদা যাবো আর আর বিয়ান যাবো
হ্যাঁ,
আচ্ছা কাকা, আমার জন্য আবার আর মহিলা সিটটা কোনে দিবেন?
একসাথে ফেলা দেবো
আর মহিলাটা আমি বিয়ে দিয়ে দিই তাহলে
না, অত যখন যাবো না আমরা,
ওই দেখো,
আমরা অত যখন বারোশোর মধ্যে হাম না।
দুইটা মিলাবেন
টাকাটা সেটা কি একজন করে?
হ্যাঁ
না, জোড়া সিট এক জোড়ায় একটা মহিলা আছে, একটা সিট ওটাই খালি, এর জন্য একটা সিট আমি বাড়াইছি, মানে রাখছি সাইড দেয়, আর হেঁটে আমার লাগবে সাতটা, তাহলে ওই
দুইজন।
এখন এখন একটা দাবড়া দিতে ছয়টা তাও দিবে না,
মহিলার পিছনে দিয়ে আমি একটা বাড়াইছি, কিন্তু বাড়ানো
কি দিতেছে তো এখন
হ্যাঁ আমি আমি চোদ্দশোটা ছিলাম দাহাম না, কেন আমরা তো
মিল হয়, জোড়া জোড়া মিলাতে কথাটা বলেন না।
ডাক্তার মিলবে।
কারণ আপনি আমাকে আপনি
আমি আর ডাক্তার তো এক সিটে, কথা বুঝেন, আর ওরা দুই বিয়ানে যাবে এক সিটে, আর
হ্যাঁ
আর এটা
এরা দুই ভাই যাবে এক সিটে, শেষ।
আপনি আর ডাক্তার অ্যাক্সিডেন্টে যাবেন না, হ্যাঁ, আর হেরা যে আপনার বিআই আর বিআই এই দুজন জোড়া ধরে একখানে যায়, আর আপনি আপনার যে চাষি আছে এই
হ্যাঁ যেমন হ্যাঁ না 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 হুম হুম
এই এইটা কথাই আমার পছন্দ।
চাষি আপনি আলাদা দেন। এইটুক জিনিসটাই সোজা জিনিসটা আপনারা যদি সিনিয়র জাকের হয়ে যদি নতুনের মতো
একই গাড়ি বাসা বাড়ি বসবো, বাড়ি যাবো
চোদ্দশো টাকা সিটে ওটা আমি দেখাম না, বারোশো লিটার বানাও,
কথা কন, বারোশো টাকা চোদ্দ টাকা একজনের চোদ্দশো টাকা পয়সা আরেকজন মানবো, আমার এটা একটা তো হিসাব জানাবো,
তাহলে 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 আমরা দেখাম না, অত টাকা আমি তাহলে চোদ্দশো সিট দেখাম না আমি।
এই অযৌক্তিক কথা না।
তাহলে তাহলে থাকবে ভাই, তাহলে আর যাওয়া না অত আমার অত মানুষ
ডাক্তার খালি কচু কোনে
আমার কথা যা কথা
ও চিন্তা মিল করে ওরা আমার কোনো কথা নাই, ওরাতে মিল করে আমার কোনো কথাই নেই।
ওরা তো মিল করবে, কি করতেছে কথাটা?
আমার যিনি দিবেন যিনি আমি যাবো।
এখন এই যে এই দুইটা, এই দুইটা আমি হেগরে দিলাম,
আর টানাতে টানাতে দুটো মহিলা একখানে দেন, আমরা দুই ভাই একখানে নিই। ও আর নয় আখানে দেন, তাহলে একটা মতামত ভালো যায়।
বুঝছি তো। এই যে সুরা মানুষ, এই যে সুরা মানুষ, সুরাটা দেওয়ার তো আমি হিনে এই চোদ্দশো দেও নয় গেল।
আমার কথা আছে। হ্যাঁ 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 হুম
ঘটনা হলো এখানে মহিলার বলে মহিলা জানা এইটাই কারবা, আর কিচ্ছু না।
তাহলে হলো না।
এক কথা, তার টেনশন নাই না,
কে?
তুমি যাবা
ও টেনশন নাই, ও টেনশন নাই,
হ্যাঁ আমরা দুইজন
দুজনে এখন আর কি করবো?
কোনো টেনশন একবার নো টেনশন। বারোশো টাকা তোমার
দুইজন দুই দুইটাই দেন বদলি।
বারোশো টাকার কমে দিব
না, দুইটা দেন, একটা দেওয়া আমার, একটা মিল করবো না।
আর একটা
না রে। তোমরা ইয়ে যাও গা, বনাটে যাও গা, পোলান মানুষ আরো পোলান বসবো নি, ব্যক্তি চাংরা মানুষ।
বোনারে কত?
বনাটে এক হাজার করে বেচছি, তোমরা আটশো করে দিও।
এক কথা
আটশো টাকাতে বোনারে দিলাম না,
চারশো টাকা ফরিদপুরে ভাড়া করতেছে, আপ ডাউনে আটশো। হিসাবটা কি বুঝছো? যাই দিয়ে আটশো না,
এক হাজার দিয়ে তাহলে ছিঁড়ে যাবে বলো।
এক হাজার সিট কো,
আজকাল কেটে দিছি এর কাছে
সিট পাওয়া নেই।
এই যে এক হাজার সিট কো, এই যে একবার পিছনে এক হাজারের সিটে তুমি পিছনে যা হাল্লা।
পিছিয়ে বসুন, তাও এলাম
তোমরা দুইজন না?
এই বোনাটে একশো কমা
দুইজন আমরা না,
হ্যাঁ
নিবনি, যা বোনাটে যা
তাও যাম না,
আচ্ছা তোমরা তাহলে তোমরা তাহলে দুইটা নাও, একবারে পিছনে দুইটা তোমরা
সাতশো টাকা নিবনি।
নিলাম দুইটা নিলাম, পিছনেই থাকলাম, তাও এলাম যাবো।
দুইটা পিছনে দিয়ে দিই তোমরা। তাহলে এই মহিলা কোন আপনি যে না আছেন কষ্ট করে নিয়ে থাকেন।
আর কি আমার বলবো, তোর সিট বলা থাকবো না তোর। বারোশো টাকা, বারোশো টাকা।
কোন আপনি আর একটা যে আছে, এই যে আইসা করছে গাড়ি।
দুজন পুরুষ না, গাড়িটা সিঙ্গেল দেওয়া।
একেবারে দেখ সামনে।
এটা মিল করেন তো, এটা মিল করে।
এই যাও আগে থাকা।
আমি কি করে আমার এই।